কোটা নিয়ে একটি চলমান আন্দোলন আবার শুরু হয়েছে এবং যখন 2018 সালে যখন কোটা আন্দোলন চলতেছিল, তখন আমি ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম। তখন এই আন্দোলনে সক্রিয়ভাবে আমি অংশ নিয়েছিলাম। তো সে সময় আমাদের ওই সময়ের আন্দোলন এবং আজকে আমি কোর্টে আসার সময় ঢাকা জজ কোর্টে যখন আসতেছিলাম, তখন দেখলাম দুপুর 2টা-3টার দিকে যে তাঁতীবাজারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাঁতীবাজারকে, মানে তাঁতীবাজার ওখানে তারা অবস্থান নিয়েছে এই কোটা বিরোধী আন্দোলনের অংশ হিসেবে। তো সেখানে আমি কিছুক্ষণ দাঁড়ালাম, কারণ আমি এটার সাথে নীতিগতভাবে একদম পুরোপুরি একমত। কারণ মেধার যে জায়গাটা, কোনো কিছু দিয়ে এই জায়গাটাকে স্টপ করার কোনো সুযোগ নেই। মেধাকে মেধার মতো রাখতে হবে, তাকে ওইভাবে সম্মানটা দিতে হবে। হ্যাঁ, তো এই একটা জিনিস না থাকার কারণে আমাদের মেধাবী ছেলেপেলে যারা আছে তারা বিদেশ চলে যাচ্ছে এবং আমাদের দেশে এই যে এখন দিনে দিনে বিদেশি কর্মচারী আমাদের দেশে বাড়তেছে কেন? তাহলে আমাদের মেধাবীরা কোথায় যাবে? তো সেজন্য একমত। তো কিন্তু কিছু কথা আছে, যেমন আমরা যখন এই আন্দোলনটা করেছিলাম তখন স্বাভাবিকভাবে, হ্যাঁ, রাস্তায় আমরা গাড়ি চলতে দিইনি, হ্যাঁ, কিন্তু পথচারী যারা ছিল তাদের জন্য একদম নিরাপদ স্পেস ছিল, হ্যাঁ, যে পথচারী, অ্যাম্বুলেন্স, তারপর আরও যা আছে। তো আজকে যখন এভাবে আমি কিছু সময় দাঁড়ানোর পরে যখন একটা লাইভ করলাম, তারপরে পাশ থেকে আসতেছিলাম, তখন আমাকে বলতেছে যে এখান থেকে যেতে পারবেন না, মানে যেখান থেকে আমরা সরাসরি ঢুকি ওখান থেকে না নিয়ে আরও অনেকটা ঘুরলাম, আবার গাড়ির জ্যাম পড়ে রয়েছে। তো আমি বললাম, ভাইয়া, যে এই আন্দোলনটা আমরাও করেছি স্টুডেন্ট থাকার সময়, সো আমরা কিন্তু পথচারীদের আটকাইতাম না, হ্যাঁ, তো তোমরা যেটা করতেছো, এটা বলার পরে ওরা আর কি ব্যাপারটা যেতে দিল। তো এখানে যে আমার কথা সেটা হচ্ছে যে আন্দোলন করেন, এটা অধিকার এবং এটা দরকার আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু এই আন্দোলনের কারণে স্বাভাবিক যে পথচারী রয়েছে, স্বাভাবিক পথচারীদের পথ আটকানোর কোনো সুযোগ নেই। হ্যাঁ, আপনারা যানবাহন পরিবহন মূল রাস্তায় দেন, কিন্তু অবশ্যই অবশ্যই যারা মানে স্বাভাবিক পথচারী, যেমন আমাকে ওই যে গুলিস্তানের একটু আসে আমার গাড়ি থেকে নামিয়ে দিয়েছে, আমাদের গাড়ি যারা ছিল সবাই, কারণ গাড়ি আসতেছে না। তো আমরা তো কোনো কিছু বলিনি, আমরা সহমত জানিয়ে হেঁটে আসতেছি। এখন হেঁটে আসার সময় যদি হাঁটার রাস্তাটা না দেন, তো যে কোনো আন্দোলন, সুন্দর আন্দোলন হোক যাই হোক, এই মানে একটু ডিসিপ্লিন যদি না থাকে, উচ্ছৃঙ্খলতা থাকে, উগ্রতা থাকে, সেখানে কিন্তু ভালো কিছু হয় না। যারা কোটা বিরোধী আন্দোলনে এখানে এখন আছেন, অবশ্যই এটা আপনাদের অধিকার আছে, গণতান্ত্রিক রাষ্ট্র এবং অধিকাংশ জনমত যেখানে যাবে সেখানে সেই আইন চেঞ্জ করতে সরকারও বাধ্য। হ্যাঁ, তো কিন্তু অবশ্যই সেটা ডিসিপ্লিন এবং শৃঙ্খলাভাবে, এবং পথচারী যারা আছে তারা কিন্তু আপনাদের জন্য কষ্ট করতেছে, গাড়ি থেকে নেমে যাচ্ছে, হেঁটে আসতেছে।
তাদেরকে আপনারা একদম সুন্দর স্পেস দিবেন, রেসপেক্ট করবেন। আশা করি আপনাদের আন্দোলন ইনশাল্লাহ 2018 সালের চেয়েও ইনশাল্লাহ আরও সফল হবে।